নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের মহাত্মা গান্ধীর এক টাকার কয়েনের বিষয়ে বিস্তারিত জানাবো, আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও। উনিশশো উনসত্তর সালে ইস্যু হওয়া নিকেলের এই কয়েনের ওজন হচ্ছে দশ গ্রাম আঠাশ মিলিমিটার সার্কুলার কয়েন। ইন্ডিয়ার দুটো মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল, কলকাতা এবং বোম্বে। কলকাতা এবং বোম্বে থেকে ইস্যু হওয়া এই দুটি কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেয়া আছে, আমি সেই দাম আপনাদের সামনে তুলে ধরছি। কয়েনের কোয়ালিটি অনুযায়ী fine, very fine, extra fine, U N C কয়েনের যে দাম তা হলো মিনিমাম পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা এবং দেড়শো টাকা পার পিস কয়েনের দাম। আপনারা যে এক টাকার কয়েনটি দেখছেন এটা জেম ইউএনসি কন্ডিশনের কয়েন, ফলে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সর্বনিম্ন পঞ্চাশ টাকা এবং তারপর দেড়শো টাকাতেও এই কয়েন বিক্রি হতে পারে। তো বন্ধু, আমি যে কয়েনটি দেখাচ্ছি এই কয়েন অবশ্যই দেড় থেকে দুশো টাকাতে বিক্রি হতে পারে, কারণ এটা ইউএনসি কন্ডিশনের কয়েন। তাই ইউএনসি কন্ডিশনের কয়েন সবসময় বাজারে বেশি দামে বিক্রি হয়। আপনাদের কাছে যদি মহাত্মা গান্ধীর এই কয়েন থাকে তাহলে অবশ্যই এটা আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন, কিন্তু সেলার বা ডিলার যারা এই কয়েন কিনবে তারা কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার থেকে কম দামে কিনে তারা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামেই বিক্রি করবে। তবে যদি জেম ইউএনসি কয়েন হয় সেক্ষেত্রে দরদাম করে আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন, তার কারণ দেড়শো থেকে দুশো টাকা আড়াইশো টাকাতে একটা কয়েন যেখানে বিক্রি হয় সেটা অবশ্যই জেম এবং ইউএনসি কয়েনই হয়। এই কয়েনটি অবশ্যই সংগ্রহ করে রাখুন। আর আপনার আশেপাশে যদি কোথাও কয়েনের এক্সিবিশান হয় অবশ্যই সেখানে গিয়ে আপনি এই কয়েনটি সেল করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।